এই যে দেখতে পাচ্ছেন নিউরোসাইন্স হসপিটাল। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো বর্তমানে এই যে হসপিটালে এসেছিলাম, তো এটা হচ্ছে নিউরোসাইন্স হসপিটাল। এই যে দেখতে পাচ্ছেন নিউরোসাইন্স হসপিটাল। তো এখান থেকে একটু বাইরের দিকে যাব, আবার 8টার দিকে আসবো। এখানে বাইরে আসলে থাকার মানে অবস্থা অনেক খারাপ, তেমন থাকার মতো জায়গা নাই, অনেক কষ্ট করে লোকজন আর কি আছে। তো আমাদের বাইকটা রেখেছিলাম এখানে। তো এটা দেখুন, National Institute of Neuroscience Hospital. এটা অনেক বড় হসপিটাল এবং এখানে রোগীর সাথে কাউকে থাকতে দেয় না, শুধুমাত্র দেখতে দেয়। আর যত প্রকার ট্রিটমেন্ট আছে সব কিছু ওনারা নিজেরাই করে। এটা সরকারি হসপিটাল, বাট অনেক ভালো, আমরা গিয়ে দেখলাম। আর অনেক ক্রিটিক্যাল সিচুয়েশন যাদের আছে একমাত্র তারাই এখানে আসতে পারে বা আনা হয় আর কি, যখন মানে আপনার নিজস্ব জেলায় কোনো প্রকার সুযোগ সুবিধা বা কোনো প্রকার ট্রিটমেন্ট আপনি পাবেন না, তখন সাধারণত এইরকম জায়গায় আসা হয়। তো এটা 9তলা বিল্ডিং, আর এই সাইডে আরও তো আছে। তো এই হচ্ছে অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন। তো থাকেন, একটু ঘুরে আসি, দেন আবার সন্ধ্যার সময় আসবো। তো ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে। আর রেগুলার ভিডিও দিব।